খামার হোক বা কসাইখানা খুব আলাদা নয়, তবু খামার থেকে বহু দূরে কসাইখানার ভয়। পাঠা কি আর গাছে ফলে, মুরগি আবার কাকে বলে? গরুগুলোও জাবর কেটে গায় খামারের জয়। খামার মালিক শিখিয়ে দেবে যত্ন কারে কয়। একদিন খুব ভোরের বেলা ট্রাক ম্যাটাডোর সওয়ার, মুরগি পাঁঠা গরুর চোখে ফুর্তি দেখে কে আর। মালিক তাদের মানুষ বটে, মানছে তারা অকপটে, প্রতিশ্রুতির স্বর্গ তাদের আর ক মাইল পার, আর ক মিনিট তারপরেতেই স্বর্গের সেই দ্বার। ট্রাক থামল কসাইখানায়, থামল ম্যাটাডোর। পাঁঠার বাচ্চা চেঁচিয়ে বলে, আক্কেল কি তোর? গরু চেঁচায় উফ মরে যায়, মুরগি করে পালায় পালায়, কসাইখানার গন্ধে তবু ভাঙল না যে ঘোর। আর ক মিনিট থাকুক না হয় স্বপ্নেতে বিভোর। ওই ক মিনিট পার হলো যেই, খুলল সবার চোখ, দেখল সবাই খামার মালিক বার করে দাঁত নখ। বলছে, ওরে জলদি নামা, রোজ রোজ সেই এক হাঙ্গামা, এতগুলো মাল সামলাতে আর বাড়াবি যে কবে লোক? ক্ষীরটা শুধু একাই খাবি, মুনাফায় যত ঝোঁক। একটা ছাগল চেঁচিয়ে বলে, লাগিয়ে যাচ্ছিল শক্তি, বন্ধ চোখে মালিক তোমায় ভীষণ করেছি ভক্তি। মালিক বলে, খোলা চোখে দেখ, সামনে তোদের মুক্তি।